সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আছি আজকে রাজধানীর একটি অঞ্চলে। দেখতেই পাচ্ছেন সামনে একজন দুঃখী বোন বসে আছে হুইল চেয়ারে, তার পাশে বসে আছে তার জনম দুঃখিনী মা। মা সবসময় জনম দুঃখিনী, সন্তানের জন্য মা অপরসীম। তো আমরা আজ তাদের বাস্তব জীবনের গল্পটি তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। চলুন দর্শক, আমরা এই পরিবারটির সঙ্গে আলাপ আলোচনা করে তাদের বাস্তব জীবনের গল্পটি তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ রেখেছে ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকুর আদায় করতে হবে তো ভালো রাখলে। আপনি যদি ভালো থাকেন আলহামদুলিল্লাহ বলতে হবে, আল্লাহ শুকুর আদায় করতে হবে। আপনি জানেন?
জি।
নামাজ পড়েন?
জি।
আচ্ছা আচ্ছা। আপনার পাশে যে বসে আছে সে কি হয় আপনার?
মেয়ে।
মেয়ে হয়। তার বর্তমান বয়স কত?
18।
18 বছর বয়স।
জি।
সে প্রতিবন্ধী কিভাবে হলো যদি একটু বলতেন আমাদেরকে, ডিটেলস গল্প আকারে বলেন শুরু থেকে।
ও তো পছন্দ হয় জন্মের থেকেই, জন্মের পরে আরও বসতে পারিনি, হাঁটতে পারিনি।
জন্মের পর থেকে আর বসতে পারে নাই, হাঁটতে পারে নাই।
না,
কি সমস্যা হয়েছে? ডাক্তার দেখিয়েছিলেন?
ডাক্তার দেখাইছি, কিন্তু এমনি গ্রামের ডাক্তাররা কিছু বলতে পারে না, কিন্তু খুলনা আর আমেরিকাতে একটা ডাক্তার আছে, তাদের কাছে নিয়েছিলাম, তারা বলছে যে জন্মের থেকে তো ভালো হবে না।
ভালো হবে না।
না।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার এই মেয়ের ভবিষ্যৎ কিভাবে চলবে? তো ভবিষ্যৎ অন্ধকার তাহলে, একে তো আর বিয়ে শাদিও দিতে পারবেন না।
না,
তা আপনি মা হয়ে কখনো কোনো চেষ্টা করেননি আর তারপর থেকে?
যেটুকু সামর্থ্য হয়েছে সেটুকু করছি, এখন করতে পারিনি।
একটু জোরে জোরে কথা বলবেন, এখন করতে পারেন না?
না।
আচ্ছা আচ্ছা। আপনি কি করেন?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
জি।
আঙ্কেল আছে? আপনার হাজব্যান্ড আছে?
আছে।
সে কি করে?
রিক্সা চালায়।
রিক্সা চালায়।
জি।
আপনাদের ফ্যামিলিতে সদস্য কয়জন?
5 জন।
5 জন। আপনার স্বামী স্ত্রী 2 জন আর এই প্রতিবন্ধী মেয়ে 3 জন।
জি।
আর 2 জন কে হয়?
ছেলে আর ছেলের বউ।
ছেলে এবং ছেলের বউ।
জি।
তারা কোথায়?
দেশে গেছে।
দেশে গেছে। আচ্ছা, ছেলে কি করে?
ছেলে এখনো কিছু করে না, লেখাপড়া করাচ্ছি কষ্ট করে, তো তার মধ্যে বিয়ে করে নিয়েছে।
লেখাপড়া করাচ্ছেন কষ্ট করে।
কিসে পড়তেছে?
অনার্স পড়তেছে।
অনার্স পড়তেছে। এ ফাঁকে আবার বিয়েও করে ফেলেছে।
জি।
কিভাবে বিয়েটা করলো?
আজকাল যুগে তো বোঝেন ছেলে মেয়ের।
প্রেম করে বিয়ে?
জি।
আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল, তুমি প্রেম করতে পারো নাই? প্রেম করে কারোর সঙ্গে চলে যেতে পারো নাই? তোমার প্রেম করতে ভালো লাগে?
আমার ভাইয়া আনছে, তাই আমার অনেক রাগ লাগে।
তোমার ভাইয়া এনেছে সেজন্য তোমার রাগ লাগে?
হুম।
কেন, ভাবিকে পছন্দ হয় না?
ভাবিকে পছন্দ হয়, কিন্তু ওই একা আনছে তো এই জন্যে।
ওই একা এনেছে সেজন্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার আম্মুর সঙ্গে আমরা একটু কথা বলি।
আচ্ছা।
আচ্ছা, তো আচ্ছা আন্টি, তো আপনার ছেলে কিছুই করে না, আঙ্কেল রিক্সা চালায়, আপনি বাসা বাড়িতে কাজ করেন।
জি।
তো আঙ্কেল রিক্সা চালিয়ে দৈনিক কত টাকা ইনকাম করতে পারে?
300 350 হতে পারে, কিন্তু তারও তো শরীর ভালো না, সেও অসুস্থ।
300 350 হতে পারে।
জি।
দৈনিক কাজ করতে পারে আপনার স্বামী?
না, ও অসুস্থ থাকে, মাঝে করে মাঝে করে না।
অসুস্থ থাকে? আচ্ছা আচ্ছা। আর আপনি মানুষের বাসায় কাজ করে কত টাকা পান?
তাই 3-4 হাজার।
3-4 হাজার বললে হবে না তো, কত টাকা পান একুরেট বলতে হবে।
5,000।
5,000 পান?
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের পাঁচজনের সংসার, আপনাদের ঘর ভাড়া কত দিতে হয়? এখন যে ঘরটিতে আছেন,
5,000।
ঘর ভাড়ায় 5,000 দিতে হয়।
জি।
একটু এদিকে তাকিয়ে বলতে হবে তো আমার ক্যামেরার দিকে। ঘর ভাড়ায় 5,000 দিতে হয়।
জি।
তাহলে আপনি মানুষের বাসায় কাজ করে যে টাকা বেতন পান সেটা তো আপনার ঘর ভাড়াতেই চলে যায়। তাহলে আপনার সংসার কিভাবে চলে?
সংসারে আর আব্বু যা আনে তাই দিয়ে কষ্টে মষ্টে চলে কোনো মতে।
মানে আপনার হাজবেন্ড যা আনে তাই দিয়ে কষ্ট মষ্ট চলে।
জি, চালাতে হয়, না চললেও তো চালাতে হবে।
আচ্ছা আচ্ছা। আপনার ছেলের বউ কি করে?
কিছুই করে না, কেবল এই 3-4-5 মাস বিয়ে হয়েছে।
কিছুই করে না, 5 মাস বিয়ে হয়েছে। ছেলের শ্বশুর বাড়ি কোথায়?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের সবারই গোপালগঞ্জ বাড়ি? হ্যাঁ।
গোপালগঞ্জের আগে হলো কালিয়ার ভিতরে, গোপালগঞ্জের পাশাপাশি আর কি গোপালগঞ্জ বলে।
আচ্ছা আচ্ছা, তাই।
জি।
ও আচ্ছা, তো আপনার এই মেয়ে তো আর <clears throat> ভবিষ্যতে কখনো স্বাভাবিক জীবনে আসতে পারবে না, পারবে?
না।
এই মেয়েকে আপনি কি এখনো খাওয়াই দেন?
জি, খাওয়াই দিই, গোসল করানো।
নিজে হাতে তো খেতে পারে না, গোসল করাই দিতে হয়,
না। জি, গোসল করাতে হয়, পায়খানা পেশাব সবই আমার করাতে হয়।
পায়খানা প্রস্রাব সবই আপনার করাতে হয়।
জি।
আপনি সময় পান সেগুলো করার?
ওই কড়াই থুয়ে কাজে যাই, ফিরে কাজের তে এসে করাই।
তা আপনি পায়খানা প্রস্রাব করায় দিয়ে আপনি কাজে যান, আবার আসেন কখন কাজ থেকে?
দুটি তিনটে, দুটি আড়াইটের দিক চলে আসি।
সকালে যান কখন?
6টায় যাই।
সকাল 6টায় যান। তো এই সময়ের মধ্যে যদি সে পায়খানা প্রস্রাব করে তখন এগুলো পরিষ্কার করে কে?
ওইভাবে থাকে, আমি এসে করি।
ওইভাবেই থাকে, আপনি এসে করেন?
জি।
আচ্ছা আচ্ছা। তো আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে আপনার মেয়ের জন্য বা আপনার এই সংসারের জন্য কোনো সাহায্য সহযোগিতা চাওয়ার আছে? যারা সমাজে টাকা আছে, পয়সা আছে যাদের, তাদের কাছে কিছু চাওয়ার আছে?
তারা যদি খুশি হয়ে কিছু দেয় তাই নিলে আমাকে একটু ইয়ে হবে।
তারা খুশি হয়ে দিলে নিবেন?
জি।
আচ্ছা আচ্ছা, তাই। তো আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করে তাদের জন্য আপনি কি বলবেন, কি করবেন?
তাকে জন্য দোয়া করতে হবে, দোয়া করবো তাকে জন্য যে তারা।
নামাজ পড়ে দোয়া করবেন?
জি।
আচ্ছা আচ্ছা। আর যারা করতে পারে না তাদের জন্য কি করবেন?
তাকে জন্য দোয়া করতে হবে।
তাদের জন্য দোয়া করবেন কেন? তারা তো আপনাকে সাহায্য করতে পারে নাই।
সাহায্য না করলে সাহায্য করার তৌফিক আল্লাহ তাকে দিক।
আল্লাহ যেন তাদেরকে সাহায্য করার তৌফিক দান করে এবং আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, যে ভবিষ্যতে আপনার মতো অসহায় যারা আছে, এই বোনটির মতো প্রতিবন্ধী যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারে, তাই তো?
হ্যাঁ, তাকে দেখতে পারে। জি জি।
আচ্ছা আচ্ছা। তো আপনার সঙ্গে যদি আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করতে চায়, আপনার সঙ্গে যোগাযোগের কি ব্যবস্থা আছে?
ওই মোবাইল
মোবাইল নাম্বারটি কি আপনার মুখস্থ আছে?
না, আমি তো করতে পারবো না। না
আপনার মুখস্থ নেই। আপনার নাম্বারটি কি আমরা ভিডিওতে দিয়ে দিব?
দেন।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওর স্ক্রিনে এই অসহায় পরিবারের মোবাইল নাম্বারটি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। আপনারা আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে অনেক সময় অনেকে সাহায্য এবং সহযোগিতা করে থাকেন, সেজন্য আমাদের এই প্রতিবেদন করে থাকা। দর্শক, আপনারা কখনো সাহায্য করেন বা কখনো করেন না, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। সাহায্য এবং সহযোগিতা করেন সেজন্য আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা। আমরা শুনবো এই অসহায় ফ্যামিলিটির জীবনের গল্প। এখন যাচ্ছি এই অসহায় বোনটির কাছে। আপু, কি অবস্থা তোমার?
জি।
কান্না করতেছো কেন?
না কই
কান্না করো না?
না।
আচ্ছা আচ্ছা। তোমাকে যারা সাহায্য সহযোগিতা করবে তাদের উদ্দেশ্যে তোমার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলা আছে, তারা আমার মতন মানুষকে সাহায্য করবে। তাদের তারা তারা খুব ভালো, খুব ভালো মানুষ, খুব।
তারা খুব ভালো মানুষ। তুমি কি করে বুঝলা তারা খুব ভালো মানুষ? তারা তো পচাও হতে পারে।
না, যারা অন্যের জন্য ভাবে তারা পচা বা খারাপ মানুষ হতে পারে না।
যারা অন্যের জন্য ভাবে তারা পচা হতে পারে না, খারাপ হতে পারে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার বুদ্ধির তারিফ করতে হয়, তোমার প্রশংসার তারিফ করতে হয়। আল্লাহ যদি তোমাকে সুস্থ রাখতো, ভালো রাখতো, তাহলে তুমি ভালো একটি ছেলে তুমি পাইতা তোমার জীবনে। এখন তো তুমি তোমার জীবনে কোনো ছেলে পাবা না, তোমাকে কেউ বিয়ে করবে না, তোমার কষ্ট হয় না?
আমার মা বাবার দ্বারা থাকতেই ভালো লাগে।
মা বাবার দ্বারা থাকতে ভালো লাগে?
হুম।
তো তোমার মা বাবা কি তোমাকে এভাবে সারা জীবন রাখতে পারবে? তোমার মা বাবা বয়স হচ্ছে, তারাও তো আল্লাহর কাছে চলে যাবে, আল্লাহ তাদেরকে নিয়ে যাবে, তখন তুমি কার কাছে থাকবা?
সে সময় আল্লাহ ব্যবস্থা করবে।
আল্লাহ ব্যবস্থা করে দিবে। আচ্ছা আচ্ছা, তুমি কোনো প্রতিবন্ধী ভাতা পাও?
জি পাই দেশে।
দেশে পাও?
হুম।
প্রতিবন্ধী নাম লিখিয়েছো?
হ্যাঁ, লিখেছে।
কত টাকা পাও প্রতিবন্ধী ভাতা?
ও 4000 টাকা পাই।
4000 টাকা পাও? কতদিন পর পর পাও?
6 মাস 7 মাস হয়ে যায় কোনো।
6 মাস 7 মাসও হয়ে যায়।
হুম।
আচ্ছা আচ্ছা, তো পাও তো প্রতিবন্ধী ভাতা, মিস তো যায় না।
জি পাই। না, আমি যায় না।
আচ্ছা, তোমার মতো অসহায় প্রতিবন্ধী যারা আছে তাদের উদ্দেশ্য তোমার কি বলার আছে? তুমি কি তাদের জন্য দোয়া করো যে আল্লাহ যেন তোমার মতো আর কাউকে না করুক?
হ্যাঁ, আমি এটা সবসময় বলি যে আল্লাহ আমারে তুমি যেরকম করছো করছো, আর কাউরে তুমি এরকম করে না, সবাই স্বাভাবিক জীবন দাও।
আচ্ছা, তোমার এই প্রতিবেদনটা বেশিরভাগ দেখবে হচ্ছে প্রবাসী ভাইয়েরা। প্রবাসী ভাইয়েরা তোমাদেরকে অনেক সময় সাহায্যও করবে। তো প্রবাসী ভাইদের জন্য কি কি তুমি দোয়া করবা?
হ্যাঁ, সবার জন্য দোয়া করব।
সবার জন্য দোয়া করবা?
জি।
তাই?
হুম।
আচ্ছা আচ্ছা, আমাদের জন্য করবা না? আমরা তোমার প্রতিবেদনটা করতেছি কষ্ট করে।
আপনাদের জন্য করবো না কাছে, আপনাদের জন্য আরো করবো, কারণ আপনাদের জন্যই তো এই প্রতিবেদনটা তাদের কাছে যাবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে গুছিয়ে তুমি কথা বলতে পারো। আল্লাহ যদি তোমাকে সুস্থ রাখতো, ভালো রাখতো, তুমি ভবিষ্যতে অনেক স্ট্রাগল করতে পারতা। এবং আমার পক্ষ থেকে তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ যেন তোমাদের মঙ্গল করুক, আমিন।
আমিন।
আচ্ছা ঠিক আছে, আমরা আজকে প্রতিবেদনের শেষ পর্যায়ে আমরা বিদায় চেয়ে নিব তোমাদের কাছ থেকে, আমাদের দর্শকের কাছ থেকেও বিদায় চেয়ে নিব। তার আগে একটি কথা বলার আছে, দর্শক, আমরা এই পরিবারটিকে নিয়ে ভবিষ্যতে আরও ফলো আপ করব, তারা কি ধরনের সাহায্য এবং সহযোগিতা পেয়েছে তার উপরে আমরা ভবিষ্যতে তাদের খোঁজখবর নিব, ফলো আপ করব। দর্শক, আপনারা আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় পরিবারটির জন্য, এই প্রতিবন্ধী বোনটির জন্য। তার কথায় যদি আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে তাহলে আমরা আশাবাদী আপনারা আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায়, এই দুঃখী, এই পরিবারটির জন্য বা এই অসহায় বোনটির জন্য। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।